দিল্লিগামী চলন্ত ট্রেনের আচমকায় ধোঁয়া দেখা যায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দু নম্বর ধনকৈল অঞ্চলের অধীনে লক্ষ্মীপুর রেল গেট এলাকায়। স্থানীয়রা জানান, রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগামী ট্রেন ছাড়া হয়। লক্ষ্মীপুর রেলগেট ট্রেন পৌঁছাতেই স্থানীয়দের নজরে আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির চাকা থেকে ধোঁয়া বের হচ্ছে। স্থানীয়দের হইচই দেখে রেল চালক বুঝতে পারে এবং ট্রেনটিকে রেলগেটের ওপরে দাঁড় করিয়ে দেয়। রেল সূত্রে খবর, ট্রেনের ইঞ্জিনের পাশের বগি পাওয়ার when break binding হওয়ার কারণে চাকা থেকে ধোঁয়া বের হতে থাকে। ট্রেন চালক তড়িঘড়ি ট্রেনকে দাঁড় করিয়ে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি স্বাভাবিক হলে নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট দেরিতে কালিয়াগঞ্জ থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় দিল্লিগ্রামী ট্রেনটি।
আরে আগুন লাগছিল হালকা।
কোথায় এটা?
চাকাতে চাকাতে।
চাকাতে। ট্রেনটা কি আচমকা দাঁড়ায় গেছিল?
না না, ব্রেক মারছে।
ব্রেক মারছে না? আগুন লাগছিল?
ও হালকা লাগছে।
এটা কোন ট্রেন?
দিল্লি, দিল্লি।
দাদা, আপনার নাম?
রহিমউদ্দিন আহমেদ।
কি ঘটনা ঘটেছিল, কি দেখলেন?
আমি এখানে বসেছিলাম, এই যে গাছে গাছতলা হাওয়া খাচ্ছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
খাওয়ার পর হঠাৎ করে ট্রেনটা দেখি দেখেছি ইঞ্জিনের পরে যে বগিটা ছিল সেখানে আগুন দেখতে পেলাম আমি, পুরো আগুন দাউ দাউ করে চলছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এখান থেকে দৌড়ে আমি ওই গেটের সামনে গেলাম, ড্রাইভারকে দেখে দুই হাত ধরে বারবার স্লো করেছি, এইভাবে করছি, বারবার রিপ্লাই করছি ড্রাইভারকে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
যাক দু ডিব্বা বা তিন ডিব্বার পরে গাড়িটা কিন্তু ড্রাইভার থামাই দিল।
আচ্ছা।
থামাই দেবো তো ওর যা হোক ওদের স্টাফ আসে ওই আগুনটাকে নিয়ন্ত্রণ করলো।
আহ, আগুন কোথায় লেগেছিল?
ইঞ্জিনের পরের যে বগিটা আছে, জেনারেটার বগিটা, জেনারেটার বগি ব্রেক সরেতে চাকার মধ্যে।
মানে চাকার মধ্যে? আগুন কি ধাও ধাও করে?
হ্যাঁ, আগুনটা পুরো দাউ দাউ করে জ্বলছিল।
বড় মানে ব- আহ, গাড়ি না থামলে বড় আকার নিয়ে নিত।
হ্যাঁ, বাড়ি গাড়িটা যদি না থামলো গোটা গাড়ি চলে যেত।
এ- এই ট্রেনটা এই ট্রেনটা কোন ট্রেন ছিল?
এটা চিতপুর ছিল মনে হয়। তেলটা তেল, হ্যাঁ
দিল্লি, দিল্লি।
হ্যাঁ দিল্লি, দিল্লি।
ও, ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা রাধিকাপুর থেকে দিল্লি, আনন্দ বিহার।
কদ্দূর কদ্দূর? হুম, চলে তাও চলে, এখানে স্থানীয় বক্তব্য নিয়ে নেবো চলে।